আমার প্রিয় নবম শ্রেণীর ভাই বোনেরা, প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য নিশ্চয়ই প্রস্তুতি খুব ভালোভাবেই করেছো, আর সেই প্রস্তুতি আরও ভালো করে যাচাই করে নিতেই তোমাদের জন্য নিয়ে চলে এসেছি বন্ধুরা আজকের এই মক টেস্টটি। 20টি প্রশ্ন নিয়ে তৈরি আমাদের এই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। তোমরা যদি প্রত্যেকটি প্রশ্নের উত্তর জানো তবে অবশ্যই উত্তরগুলো দেবে এবং এই ভিডিওর শেষে আমাকে কমেন্ট লিখে জানাবে যে তোমরা 20-র মধ্যে কে কত নম্বর পেয়েছো। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আসি দেখো আমাদের প্রথম প্রশ্ন, ফ্রান্সকে ভ্রান্ত অর্থনীতির জাদুঘর বলেছেন। নিচের অপশানগুলি আমরা দেখে নেব, মস স্টিফেন, লেফেভর, অ্যাডাম স্মিথ নাকি রাইকার। উত্তরটি নিশ্চয়ই এতক্ষণ বন্ধুরা তোমরা জেনে গেছো যে সঠিক উত্তর গ অ্যাডাম স্মিথ। এবার আসছি পরের প্রশ্ন দেখো, আমি রাষ্ট্র উক্তিটি করেছেন। অপশানগুলি দেখে নেব আমরা, ক চতুর্দশ লুই, খ পঞ্চদশ লুই, গ দশম চার্লস নাকি ঘ ষোড়শ লুই। সঠিক উত্তর বন্ধুরা ক চতুর্দশ লুই। এবার আসছি পরের প্রশ্ন দেখো, বাস্তিল দুর্গের পতন হয়েছিল ক 10ই জুন 1789 খ্রিস্টাব্দে, খ 20 মে 1789 খ্রিস্টাব্দে, গ 14ই জুলাই 1789 খ্রিস্টাব্দে নাকি ঘ 26শে জুলাই 1794 খ্রিস্টাব্দে। সঠিক উত্তর বন্ধুরা গ 14ই জুলাই 1789 খ্রিস্টাব্দে। পরের প্রশ্নে যাওয়ার আগে বন্ধুরা তোমাদের একটি কথা বলে রাখি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এক্ষুনি একটি লাইক করে দিও, আর যারা চ্যানেলটিতে নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর তোমরা যারা একসাথে পড়াশোনা করো তোমাদের বন্ধুদের মধ্যে ভিডিওটি যতটা পারো শেয়ার করে দাও। দেখে নাও তোমার বন্ধুরা তোমাদের থেকে কতটা পিছিয়ে আছে বা এগিয়ে আছে। তো চলো পরের প্রশ্নে আসা যাক, টিপু সুলতান কোন ক্লাবের সদস্য ছিলেন? অপশানগুলি দেখে নেব, ক মোহনবাগান, খ জ্যাকোবিন, গ জিরন্ডিস্ট নাকি ঘ মাইসার টাইগার্স। সঠিক উত্তর খ জ্যাকোবিন দলের সদস্য ছিলেন তিনি। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, সাঁকুলোদরা ছিলেন কোন শ্রেণীর মানুষ? অপশানগুলি দেখে নেব, ক দরিদ্র, খ ধনী, গ অভিজাত নাকি ঘ যাজক। সঠিক উত্তর ক দরিদ্র। এবার আসছি বন্ধুরা পরবর্তী প্রশ্ন দেখো, লবণ কর কি নামে পরিচিত ছিল? অপশানগুলি দেখে নেব, ক টাইথ, খ করভি, গ গ্যাবেল নাকি ঘ ক্যাপিটেশন। সঠিক উত্তর গ গ্যাবেল। লবণ কর গ্যাবেল নামে পরিচিত ছিল। এবার আসছি পরের প্রশ্ন দেখো, ফ্রান্সে প্রচলিত বেগার শ্রমকে বলা হতো। অপশানগুলি দেখে নেব, ক টাইথ, খ করবি, গ গ্যাবেল নাকি ঘ ক্যাপিটেশন। সঠিক উত্তর খ করভি। এবার আসছি পরের প্রশ্ন দেখো বন্ধুরা, প্রজাপতি রাজা নামে পরিচিত ছিলেন। অপশানগুলি দেখে নেব, খ চতুর্দশ লুই, খ পঞ্চদশ লুই, গ দশম চার্লস নাকি ঘ ষোড়শ লুই। সঠিক উত্তর পঞ্চদশ লুই। এবার আসছি পরের প্রশ্ন দেখো, ফ্রান্সে অর্থলোলুপ নেকড়ে বলা হতো। অপশানগুলি দেখে নেব, ক অভিজাতদের, খ যাজকদের, গ বুর্জোয়াদের নাকি ঘ ইন্টেন্ডেন্টদের। সঠিক উত্তর ঘ ইন্টেন্ডেন্টদের। বন্ধুরা তোমরা ভিডিওটি দেখার সময় অবশ্যই একটি খাতা পেন নিয়ে বসো এবং চেষ্টা করো আমার উত্তরগুলি বলার আগে তোমরা যাতে সঠিক উত্তরটি নির্বাচন করে ফেলতে পারো। এবার আসছি পরের প্রশ্নে, ট্রাফালগারের যুদ্ধে ইংরেজ নৌসেনাপতি ছিলেন? অপশানগুলি হলো ক রবার্ট ক্লাইভ, খ নেলসন, গ রুশো নাকি ঘ হান্টার। সঠিক উত্তর বন্ধুরা খ নেলসন। আমরা ভিডিওর প্রথম ভাগটি শেষ করলাম, অর্থাৎ 10টি প্রশ্ন কমপ্লিট করলাম। এবারে দেখো পরের প্রশ্নে আসছি। নেপোলিয়ন রাশিয়া আক্রমণ করেন? অপশানগুলি হলো ক 1811 খ্রিস্টাব্দে, খ 1810 খ্রিস্টাব্দে, গ 1812 খ্রিস্টাব্দে নাকি ঘ 1813 খ্রিস্টাব্দে। সঠিক উত্তর অপশান গ 1812 খ্রিস্টাব্দে। এবার আসছি পরের প্রশ্ন দেখো, পোড়ামাটির নীতি অনুসরণ করেছিল কারা? ক ইংরেজরা, খ রুশরা, গ জার্মানরা নাকি ঘ পর্তুগিজরা। সঠিক উত্তর বন্ধুরা খ রুশরা, অর্থাৎ রাশিয়া। এবার আসছি পরবর্তী প্রশ্নে, নেপোলিয়নের মৃত্যু হয়? অপশানগুলি দেখে নেব আমরা। ক 1820 খ্রিস্টাব্দে, খ 1821 খ্রিস্টাব্দে, গ 1822 খ্রিস্টাব্দে নাকি ঘ 1823 খ্রিস্টাব্দে। সঠিক উত্তর বন্ধুরা অপশান খ 1821 খ্রিস্টাব্দে। এবার আসছি পরের প্রশ্নে দেখো, কনফেডারেশন অফ the Rhine গঠন করেন? অপশানগুলি দেখে নেব। ক ষোড়শ লুই, খ নেপোলিয়ন, গ নেলসন নাকি ঘ প্রথম আলেকজান্ডার। সঠিক উত্তর বন্ধুরা খ নেপোলিয়ন। এবার আসছি পরবর্তী প্রশ্নে দেখো, কোড নেপোলিয়নে মোট ধারা ছিল? অপশানগুলি দেখে নেব। ক 2297টি, খ 2287টি, গ 2277টি, ঘ 2267টি। সঠিক উত্তর খ 2287টি। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, ব্যাংক অফ ফ্রান্স প্রতিষ্ঠা করেন? ক মিরাবো, খ অ্যাবেসিয়েস, গ নেপোলিয়ন নাকি ঘ তুর্গো। সঠিক উত্তর বন্ধুরা অপশান গ নেপোলিয়ন। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, নেপোলিয়নের জন্ম হয় কোন দ্বীপে? অপশানগুলি হলো ক সেন্ট হেলেনা, খ কর্সিকা, গ মরিশাস, ঘ এলবা। সঠিক উত্তর বন্ধুরা খ কর্সিকা। এবার আসছি পরবর্তী প্রশ্নে, রোবসপিয়র ছিলেন একজন? অপশানগুলি হলো জ্যাকোবিন নেতা, রাজতন্ত্রী নেতা, জিরন্ডিন নেতা নাকি অভিজাত নেতা। সঠিক উত্তর অপশান ক জ্যাকোবিন নেতা। এবার আসছি পরবর্তী প্রশ্নে দেখো, সোশ্যাল কন্ট্রাক্ট কার লেখা? অপশানগুলি দেখে নেব। ক মন্তেস্কু, খ রুশো, গ ভলতেয়ার নাকি ঘ অ্যাডাম স্মিথ। সঠিক উত্তর অপশান খ রুশো। এবার আসছি বন্ধুরা এই ভিডিও এবং মক টেস্টটির শেষ প্রশ্নে, টিলসিটের সন্ধি স্বাক্ষরিত হয়? অপশানগুলি দেখে নেব। ক 1807 খ্রিস্টাব্দে, খ 1808 খ্রিস্টাব্দে, গ 1805 খ্রিস্টাব্দে নাকি ঘ 1802 খ্রিস্টাব্দে। সঠিক উত্তর বন্ধুরা অপশান ক 1807 খ্রিস্টাব্দে। বন্ধুরা আজ এখানেই শেষ করলাম এই মক টেস্টটি। বন্ধুরা এই ধরনের ভিডিও তোমরা আরও চাইলে তাহলে অবশ্যই আমায় কমেন্টে লিখে জানিও, আমি ভবিষ্যতে আরও আনার চেষ্টা করব যাতে তোমাদের পরীক্ষার প্রস্তুতিটি আরও ভালোভাবে হয়। 20 নাম্বারের মধ্যে কে কত নাম্বার পেলে তা জানাতে কিন্তু একদমই ভুলো না। দেখা হচ্ছে পরের ভিডিওয়, ততক্ষণ সুস্থ থেকো, সাথে থেকো, নমস্কার।